চার্লস লিন্ডবার্গ একজন বিখ্যাত আমেরিকান এভিয়েটর ছিলেন। যারা কুইজ করেন তারা জানবেন, he was the first person to take the solo trans Atlantic flight from New York to Paris. মানে এটা তিনি রেকর্ড সেট করেছিলেন এবং সেই সময় উনিশশো সাতাশ আঠাশ সালে উনি একদম বিশ্ববিখ্যাত হয়ে গেছিলেন। এই চার্লস লিন্ডবার্গের জীবনে ঘটে গেছিল একটি মর্মান্তিক ঘটনা। তার শিশুপুত্র, মাত্র কুড়ি মাস বয়স তার, তাকে কিডন্যাপ করা হয় এবং কিডন্যাপ করার পর র্যানসম চাওয়া হয়। র্যানসম মানে মুক্তিপণ দেওয়া দেওয়া সত্ত্বেও সেই বাচ্চাটি খুন হয়ে যায়। কয়েক দু মাস পরে বোধহয় তার দেহটা পাওয়া যায়। এটি একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। সেই সময় চাঞ্চল্যের সৃষ্টি করে আমেরিকাতে, মিডিয়াতে, সর্বত্র, এবং ইংল্যান্ডে বলুন, আমেরিকাতে বলুন, এটাকে বলা হতো সেই সময়কার মার্ডার অফ the century. এখন এই ঘটনাটার উল্লেখ কেন করলাম এবং এই বইটি থেকে বিশেষ করে এটার উল্লেখ করলাম, কারণ যারা Murder on the Orient Express শুনে ফেলেছেন তারা বুঝতেই পারছেন যে এই ঘটনা অবলম্বনে Agatha Christie এই আমাদের এই মার্ডার অন the Orient এক্সপ্রেসের ক্রাইম কাহিনীটি সাজিয়েছিলেন। দুটোর মধ্যে ভীষণ সিমিলারিটি। শুধু তাই নয়, এই লিন্ডবার্গ কেসের যে লিন্ডবার্গের যিনি বাড়ির নার্স ছিলেন, বাচ্চাটা দেখাশোনা করতো, তাকেও পুলিশ যখন ধরে এবং জিজ্ঞাসাবাদ করে এবং ধরে নেওয়া হয় সেও অপরাধীদের সঙ্গে যুক্ত ছিল, সেই নার্সও সুইসাইড করে। Agatha Christie যখন গল্পটা লিখছেন এবং গল্পটা উনিশশো চৌত্রিশ সালে যখন পাবলিশড হয় Murder on the Orient Express, তখন অবধি কিন্তু অপরাধী ধরা পড়ে। পরবর্তীকালে অপরাধী ধরা পড়ে, তার ট্রায়াল হয় এবং তাকে ইলেকট্রোকিউট করা হয়। পরে আবার সেটা অত্যন্ত বিতর্কিত হয়ে যায় যে এই ব্যক্তি যাকে শাস্তি দেওয়া হলো সে হয়তো আসল অপরাধী নয়। মোট কথা, Agatha Christie এতটাই প্রভাবিত হয়েছিলেন, এতটাই ডিস্টার্বড হয়েছিলেন সেই সময় যে তার কাহিনীতে তিনি এই গল্পটিকে নিয়ে আসেন। মানে তার গল্পটি অ্যাকচুয়ালি এই ঘটনাটার অবলম্বনই তিনি লেখেন। Agatha Christie খুব বেশি গল্প কিন্তু বাস্তব থেকে নেননি। Murder on the Orient Express আমি স্পয়লার দেব না, কিন্তু যারা এখনো শোনেননি শুনলেই বুঝতে পারবেন যে কেন লিন্ডবার্গের এই কাহিনীর কথাটা আমি উল্লেখ করলাম। শেষ করছি আজকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে, আর এটা জানিয়ে যে আমাদের পরবর্তী Agatha Christie-র গল্প হবে মার্ডার অফ রজার অ্যাক্রয়েড।